কি ট্রাম্পের কারসাজিতে ভয়াবহ বিপর্যয়ের চক্রে বৈশ্বিক স্বাস্থ্য খাত, চাকরি গেছে অনেকের, কিভাবে মাসুল দিচ্ছে বাংলাদেশ? যুক্তরাষ্ট্র ইরান দ্বন্দ্বের কূটনৈতিক সমাধান কোন পথে, সন্দিহান কেন বিশ্লেষকরা, কোন সব শর্তে বন্দী মিটমাটের সম্ভাবনা? এপস্টেইন নথিতে ফাঁস হলো ভারতের প্রভাবশালী শিল্পপতির নাম, সঙ্গ চেয়েছিলেন সুইডিশ তরুণীর, কি তার পরিচয়? আসসালামু আলাইকুম, দেখছিলেন Bangla Vision world news headline, এবারে বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত এক সিদ্ধান্তে গোটা বিশ্বকে ধীরে ধীরে গ্রাস করছে ভয়াবহ মানবিক বিপর্যয়। বিদেশি সহায়তায় মার্কিন তহবিল কাটছাঁটে বন্ধ হয়েছে ইউএসএআইডির অর্থায়নে চলা অনেক প্রকল্প। এর প্রভাব শুধু যুদ্ধবিধ্বস্ত দেশের গণ্ডিতে আটকে নেই, আঘাত আসছে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার উন্নয়ন ও মানবিক খাতে। এর মধ্যে চাকরি গেছে অসংখ্য মানুষের। এর চেয়েও বিপজ্জনক ঘটনা ঘটে গেছে বৈশ্বিক স্বাস্থ্য খাতে। ব্যয় সংকোচনের চমক দেখাতে গিয়ে কি সর্বনাশ করলেন ট্রাম্প, কিভাবে মূল্য দিচ্ছে বাংলাদেশ? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
This pretty cool game on Astrocade, which is like a gardening sim game called Green Thumb, and I was like,
সরকারের খরচ কমাতে গিয়ে গোটা বিশ্বের সর্বনাশ করছে আমেরিকা। গত বছর হঠাৎ করেই মার্কিন বিদেশি সহায়তা কাটছাঁটের সিদ্ধান্ত নেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর জেরে শুধুমাত্র যুদ্ধ বিধ্বস্ত দেশ নয়, ভেঙে পড়ছে উন্নয়নশীল দেশগুলোরও স্বাস্থ্য, শিক্ষা ও মানবিক খাত। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় রাতারাতি চাকরি হারিয়েছেন হাজারো মানুষ। বন্ধ হয়ে গেছে ইউএসএইড ও এর অর্থায়নে চলা একের পর এক প্রকল্প। সরাসরি ও পরোক্ষভাবে চাকরি হারিয়েছেন প্রায় বিশ থেকে ত্রিশ লাখ মানুষ। ব্যয় হ্রাসের অজুহাত দেখালেও ইউএসএইডের বাজেট ছিল আমেরিকার ফেডারেল বাজেটের এক শতাংশেরও কম। এত স্বল্প পরিমাণ অর্থ বাঁচাতে গিয়ে বৈশ্বিক মানবিক খাতে ট্রাম্প ডেকে এনেছেন ভয়াবহ এক বিপর্যয়। সংকটের শুরু হয় এক বছরেরও কিছু সময় আগে। প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার যুক্তরাষ্ট্রের ক্ষমতায় আসার পর সরকারের ব্যয় কমানো নিয়ে তোড়জোড় শুরু করেন ট্রাম্প। প্রথমে নব্বই দিনের জন্য বিদেশি সহায়তা স্থগিত রাখার ঘোষণা দেয় তার প্রশাসন। তখন বলা হয় এটি কেবল সাময়িক পদক্ষেপ, কিন্তু শেষ পর্যন্ত বহাল রাখা হয় সেই সিদ্ধান্ত। দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ের মধ্যে পুরোপুরি বন্ধ করে দেয়া হয় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মানবিক সংস্থা ইউএসএইড। এর কয়েক সপ্তাহের মধ্যেই বাতিল করা হয় ছিয়াশি শতাংশ মার্কিন বিদেশি সহায়তা প্রকল্প, আর এর জেরে ছাঁটাই করা হয় লাখো কর্মীকে।
ট্রাম্প প্রশাসনের ফান্ড বন্ধের প্রভাব বাংলাদেশেও পড়েছে। বড় রকমের ধাক্কা লেগেছে মা ও শিশুর স্বাস্থ্য, নিয়মিত টিকাদান, পুষ্টি, জলবায়ু ও রোহিঙ্গা সহায়তা কর্মসূচিতে। বহু এনজিও তাদের কার্যক্রম বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। অনেক প্রতিষ্ঠান অর্ধেকে নামিয়ে এনেছে কর্মী সংখ্যা। একই চিত্র দেখা গেছে নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কাতে। আফগানিস্তান ও ইয়েমেনের মতো যুদ্ধবিধ্বস্ত দেশগুলোতে পরিস্থিতি আরও ভয়াবহ। আফগানিস্তানে চারশো পঞ্চাশটির বেশি স্বাস্থ্যকেন্দ্র বন্ধ হয়ে গেছে। পঁচিশ বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে আছে শিশুদের পুষ্টিহীনতার মাত্রা। ইয়েমেনে চব্বিশ লাখ মানুষ হারিয়েছে জরুরি খাদ্য সহায়তা। পুষ্টি চিকিৎসা থেকে বঞ্চিত প্রায় এক লাখ শিশু। তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দাবি করেছিলেন, ফান্ড বন্ধের এমন সিদ্ধান্তে কোনো শিশুর প্রাণ যাবে না। কিন্তু এক বছর পেরোতেই প্রমাণ হতে শুরু করে তার ঠুনকো দাবির অসারতা। ইউএসএইডের এক সাবেক শীর্ষ কর্মকর্তা শুরুতেই সতর্ক করেছিলেন, এত বড় আকারে ফান্ড কাটছাঁট করলে প্রথম বছরেই কয়েক লাখ মানুষের মৃত্যু হবে। শুধুমাত্র নিয়মিত টিকাদান কার্যক্রম কমে যাওয়ার কারণেই মারা যেতে পারে দশ লাখের বেশি মানুষ। সেন্টার ফর গ্লোবাল ডেভেলপমেন্টের গবেষণায় বলা হয়, মার্কিন সহায়তা বন্ধের ফলে বছরে মৃত্যু ঘটতে পারে প্রায় সাত লাখ মানুষের। বিদেশি সহায়তা ফান্ড বন্ধের সবচেয়ে বড় মূল্য দিতে হচ্ছে নারীদের। ইয়েমেনে মার্কিন অর্থায়নে পরিচালিত মাতৃত্ব ও জরুরি স্বাস্থ্যসেবা বন্ধ হওয়ায় চিকিৎসাবিহীন হয়ে পড়ে পনেরো লাখ নারী। লিঙ্গভিত্তিক সহিংসতা।